হ্যালো বন্ধুরা, আমি এখন মা সেজেছি সবাইকে উল্লু বানানোর জন্য। বাবা তো বুঝতেই পাবে না। এই যে মা যদি দেখে ফেলে আজকে, আমি জানি না আমার কি হতে চলেছে।
পটাশ,
এই দেখো চলে এসছে।
পটাশ, পটাশ,
কোথায় লুকাই, কোথায় লুকাই, কোথায় লুকাই?
কি রে, তোর খবর কি? তুই আমার জামা পরেছিস কেন? হ্যাঁ,
পরে পরে পড়েছি তো কি হয়েছে?
কেন কেন পরেছিস? না, তুমি কি আমাকে জিজ্ঞেস করেছো?
কিন্তু আলমারির ভিতরে ছিল না, বাইরে ছিল।
বাইরে থাকুক আর ভেতরে থাকুক, তুমি কি আমায় বলেছো মা তোমার জামাটা আমি পরছি?
পাপাকে বলে পড়েছি।
পাপাকে বলে পরেছো? ঠিক আছে। পাপা তো বাড়িতেই ছিল না।
বাবা যাওয়ার আগে আমি বলে দিয়েছি।
যাওয়ার আগে তুই বলে রেখেছিলি?
পাড়ায় তখন যাচ্ছিল তখনই বললাম।
ও, ঠিক আছে, পাপা আসুক তারপরে হবে। আর যদি পাপা বলে আমি বলিনি, তাহলে তোমার কি শাস্তি হবে সেটা আগে বলো।
আমি নিজে জানি না।
যে জানতে তো হবেই, শাস্তি তো হবেই। তুমি এখনো ভেবে বলো, সত্যি বলছো না মিথ্যে বলছো?
সত্যি বলছি।
মিথ্যে বললে কি হয়?
সত্যি সত্যি।
মিথ্যে বললে কি হয় তোমাকে সেটা জিজ্ঞেস করেছি।
আমি সত্যি বলছি, প্রমিস।
সত্যি বলছো তো? আমি প্রমিস ঠিক আছে, কিন্তু তুমি মিথ্যে বললে কি হয় সেটা আগে বলো।
সত্যি। মা মরে যায়।
তাহলে কিন্তু আমি মরে যাব।
আমি সত্যি।
আমি মরে যাব তো মিথ্যে যদি হয়? আমি মরে গেলে কি তোমার ভালো?
না না, আমার এটা সত্যি সত্যি।